নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিপিআইএম এর একটা উল্লেখযোগ্য মুখ। এই মুহূর্তে মীনাক্ষী, শতরূপ, প্রতিকূর এরা ছাড়া যারা বর্ষিয়ান নেতৃত্ব তাদের মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য অবশ্যই সরকারের একটা বিড়ম্বনার যথেষ্ট কারণ, এবং যত দুর্নীতিগুলো সামনে এসেছে সবকটার মূলেই এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং তার টিম। সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সামনে নাকি শিরদাঁড়া সোজা রেখে আজ তক বাংলা প্রশ্ন করলো। আচ্ছা, শিরদাঁড়া সোজা রাখার বিষয়টা, এটা টাইটেল দিয়েছিল। আপনাদের আমি সেই প্রতিবেদনটা একটু দেখাবো, দেখালে আপনারা বুঝতে পারবেন যে শিরদাঁড়া সোজা কোথায় রাখলো। আদৌ এরা প্রশ্ন সম্পর্কে সম্যক ধারণা রাখেন তো? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে, বিশেষ করে আইনের বিষয়ে যখন এই বর্ষিয়ান এবং দুধে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রশ্ন করছেন, তখন তার সম্যক জ্ঞান, ধারণা এগুলো থাকা উচিত প্রশ্নকর্তার। সেটা কি আদৌ ছিল? আপনারা বিচার করবেন। আমি সেই জন্যই এই প্রতিবেদনটা হয়তো কিছুদিন আগে আজ তক বাংলায় সম্প্রচারিত হয়েছিল এবং প্রচুর মানুষও দেখেছে। মানুষের মধ্যে ওই টাইটেল দেখে, অনেকে দেখে না, ওই টাইটেল দেখে হয়তো একটা ধারণাও করতে পারে শিরদাঁড়া সোজা, তার মানে কি কোনো প্রশ্নে তিনি বিড়ম্বনার মধ্যে পড়েছেন। আসলে তিনি একজন দুধে আইনজীবী এবং ভীষণভাবে এক্সপিরিয়েন্সড একজন অভিজ্ঞ যে আইনজীবী, তার সামনে যে প্রশ্ন যেভাবে করা উচিত সেটা যদি না করেন, তাহলে তিনি একজন আইনের ছাত্র হিসাবে সেই প্রশ্নের উত্তরটা যথাযথভাবে দেবেন, এটাই তো কাম্য। তাই তিনি তার প্রশ্নকে অবান্তর প্রশ্ন বলেছেন। আমি আপনাদের বেশি সময় নেব না, শোনাবো সেই অংশটি, তাহলে বুঝতে পারবেন যে কেন এই মেনস্ট্রিম মিডিয়া, এই গদি মোদি, এই বা মমতা পন্থী যে সমস্ত মিডিয়া, তারা বারে বারে কিন্তু এটা চেষ্টা করে যাচ্ছে যে সিপিআইএম এর নেতৃত্বকে কিভাবে বিড়ম্বনার মধ্যে ফেলবে। আসুন দেখুন।
মানে কেন এটা প্রমাণ হলো না বিরলের মধ্যে বিরলতম, নাকি আপনি মনে করেন যেটা সত্যি বিরলের মধ্যে বিরলতম নয়?
এটা অত্যন্ত অবান্তর প্রশ্ন, এই প্রশ্নের কোনো জবাব দেবো না আমি।
কেন সিবিআই
অবান্তর প্রশ্ন বললাম তো, বিচারপতি তিনি বিচার করছেন তার নিজস্ব বোধের ওপর, তা আমি কি তার চিন্তার গার্ডিয়ান নাকি? সুতরাং এই ধরনের অবান্তর প্রশ্ন করবেন না।
না, তা নয়, কিন্তু না, সিবিআই বলেছিল যেটা বিরলের
প্রশ্ন এটা নয়, সিবিআই বলতে পারে, আমি বলতে পারি, সবাই বলতে পারেন। বিচারপতিকে রায় দিতে হয়েছে যে তথ্য হয়েছে তার উপর দাঁড়িয়ে। এখন বিচারপতি কেন ওই তথ্যের উপর রায় দিলেন, এই ধরনের প্রশ্নগুলো প্রশ্ন না।
না না, কেন রায় দিলেন আমি প্রশ্ন করিনি, না না তা প্রশ্ন করিনি, হয়তো বুঝতে ভুল হয়েছে। আমি প্রশ্ন করছি যে সিবিআই দাবি করেছিল এটা বিরলের মধ্যে বিরলতম একটি কেস।
সিবিআই প্রত্যেকেই দাবি করবেন, যখন কেউ মক্কেলের সওয়াল করেন তখন তিনি চাইবেনই সর্বোচ্চ সাজা দেয়া হোক। তো সেটা তো বিচারের জন্যই বিচারক আছেন। এখন বিচারককে বিচার করতে হয় তথ্যের ওপর দাঁড়িয়ে। আমি চাইলেই তো দেবে না, কিন্তু যেটা হওয়া উচিত, যেখানে মানুষ বিভ্রান্ত হচ্ছেন যে এই যে ষড়যন্ত্রটা কারা করলো সেই ব্যাপারে সিবিআই তদন্ত করলো না কেন, এটাই মানুষের কাছে প্রশ্ন হওয়া উচিত।
সাবমিশনে প্রসিকিউশনের কি একটা গাফিলতি রয়েছে, তারা প্রমাণ করতে পারেনি এটা বিরলের মধ্যে বিরলতম?
আমার কাছে তথ্য নেই, আমি কি করে বলবো? এখানে তথ্যের উপর বলতে হয়। হ্যাঁ,
দেখো, আরজিকর হাসপাতালের রায়, আরজিকর কেসের রায় প্রকাশ্যে এসেছে। এই মুহূর্তে আমরা সেই নিয়ে কথা বলবো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে রয়েছেন। বিকাশ দা, এই রায় আপনি শুনেছেন, কিছুক্ষণের মধ্যে অর্ডার কপিও চলে আসছে, কিভাবে ব্যাখ্যা করবেন এই রায়? আপনি কি সন্তুষ্ট? বিচার পেলেন?
রায় ব্যাখ্যা করবেন আদালত, রায় আমরা ব্যাখ্যা করব কি করে? আমরা রায় পড়ব, পড়ার পর বলা যেতে পারে রায় বিচারপতির সামনে যে সমস্ত তথ্য হাজির হয়েছে তার ভিত্তিতে তিনি রায় দিয়েছেন। যদি কেউ রায় অসন্তুষ্ট হন তিনি উচ্চ আদালতে যাবেন। এ নিয়ে খুব বেশি আদালতের বাইরে হৈ হৈ করে তো কোনো লাভ নেই। যারা মনে করছেন রায় বেঠিক হয়েছে তারা উচ্চ আদালতে যাবেন, সেটাই উচিত।
আপনার কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে যথেষ্ট সাজা তাকে দেওয়া হয়েছে। যাবজ্জীবন কারাদণ্ড বিরাট কঠিন সাজা, বিচারপতি সমস্ত দেখে সাজা দিয়েছেন। এ নিয়ে তো অন্য কোনো মন্তব্য করার অবকাশ এই মুহূর্তে নেই।
আপনি বলছেন এটাই ওর প্রাপ্য ছিল।
আমার এটা বলার কিছু না, বিচারপতি বিচার করেছেন, আমি তো বিচার করিনি। আশ্চর্য, এইটা সাধারণ মানুষের কাছে আমরা উত্তেজনার জন্য অনেক কথা বলতে পারি, কিন্তু বিচারপতির সামনে তথ্য যা হাজির হয়েছে তার ভিত্তিতে তিনি রায় দিয়েছেন এবং সাজা দিয়েছেন। এটা যদি কেউ না মানতে চান তবে তাকে ওপরে যেতে হবে উচ্চ আদালতে, এটাই পদ্ধতি, এর বাইরে কিছু না।
সমাজের একটা বড় অংশের এক্সপেকটেশন ছিল যে মৃত্যুদণ্ড দেওয়া হবে।
কারো কারো এক্সপেকটেশন থাকতে পারে, সেটা তা দিয়ে তার বিচারপতিরা বিচার করবেন না, বিচারপতিরা বিচার করবেন তথ্যের ভিত্তিতে। এখন বা জনমানসের উত্তেজনা সৃষ্টি করার জন্য অনেক কথা বলা যায়, সুতরাং আর মৃত্যুদণ্ড এটা কি কোনো সাজা নাকি? আমি ব্যক্তিগতভাবে মনে করি কোনো গণতান্ত্রিক সভ্য দেশে মৃত্যুদণ্ড সাজা থাকা উচিত না।
আচ্ছা,
এটা আমি আজকে বলছি না, বহুদিন থেকে বলছি। যখন নির্ভয়া কাণ্ড ঘটে তখন দিল্লিতে সেমিনারে আমি একথাই বলেছি। মৃত্যুদণ্ডের মধ্যে দিয়ে একটা খানিকটা প্রতিহিংসার প্রকাশ পায়, সাজা হয় না,
মৃত্যুদণ্ড তো সভ্য সমাজে
থাকা উচিত না আমার মতে।
সেক্ষেত্রে আমৃত্যু কারাবাস সঞ্জয় ডিজার্ভ করে,
যথেষ্ট কঠিন সাজা, এবং সেটা যে সাজা বিচারপতি দিয়েছেন সেই সাজাটাকে আমি মনে করি যে যথেষ্ট কঠিন সাজা দেওয়া হয়েছে।
কিন্তু ভিকটিমের বাবা মা তারা বলছেন যে তারা এক্সপেক্ট করেছিলেন যে মৃত্যুদণ্ড দেওয়া হবে, ক্যাপিটাল পানিশমেন্ট তারা চেয়েছিলেন।
নিশ্চয়ই তারা ভিকটিমের বাবা মা মনে করতেই পারেন, তারা তাদের মনে হয়েছে সে কথা তাদের মনের ব্যাপার, তা নিয়ে তো আমাদের মন্তব্য করার অধিকার নেই। আসলে তারা সাধারণ ধারণা থেকে যেহেতু আমাদের এখানে এই ধরনের সাজা আছে তাই তারা চেয়েছিলেন।
কিন্তু আজকে এই সাজা, এই সাজা আসার পর যেটা একটা আবার নতুন করে আন্দোলন, এই সাজা আসার পর যেটা একটা আবার নতুন করে আন্দোলন দানা বাঁধছে, ইতিমধ্যে মিছিল শুরু হয়ে গেছে, তারা বলছেন বিচার পেলাম না। আপনার কি মনে হয়?
আন্দোলন তো করা উচিত, বিচার তো পাওয়াই যায়নি। এটা তো বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, প্রথম দিন থেকে বলছি আমি। সেই বৃহত্তর ষড়যন্ত্রের বিষয়টা তো তদন্তের সামনে এলো না, এটাতে তো কোনো সন্দেহ নেই। কি সাজা পেয়েছে তার থেকে বড় কথা যে এই যে ষড়যন্ত্র হয়েছিল, ষড়যন্ত্রের আসল তত্ত্বটা খুঁজে বার করা এবং যারা এর সঙ্গে যুক্ত তাদের সাজা দেওয়া, সেই দাবিটাই মুখ্য দাবি হওয়া উচিত। ফাঁসি দিল কি দিল না এটা কোনো বড় কথা নয়।
বিকাশ দা, সব থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সেটা হচ্ছে বিচারক আজকে নির্দেশ পড়ার সময় তিনি বলেছেন যে তিনি মনে করছেন না যে এটা বিরলের মধ্যে বিরলতম একটি কেস। এটা নিয়ে কি বলবেন? কেন মনে করানো, মানে কেন এটা প্রমাণ হলো না বিরলের মধ্যে বিরলতম, নাকি আপনি মনে করেন যেটা সত্যি বিরলের মধ্যে বিরলতম নয়?
এটা অত্যন্ত অবান্তর প্রশ্ন, এই প্রশ্নের কোনো জবাব দেবো না আমি।
কেন সিবিআই
অবান্তর প্রশ্ন বললাম তো, বিচারপতি তিনি বিচার করছেন তার নিজস্ব বোধের ওপর, তা আমি কি তার চিন্তার গার্ডিয়ান নাকি? সুতরাং এই ধরনের অবান্তর প্রশ্ন করবেন না।
না তা নয়, কিন্তু না সিবিআই বলেছিল যেটা বিরলের,
প্রশ্ন এটা নয়, সিবিআই বলতে পারে, আমি বলতে পারি, সবাই বলতে পারেন। বিচারপতিকে রায় দিতে হয়েছে যে তথ্য হয়েছে তার উপর দাঁড়িয়ে। এখন বিচারপতি কেন ওই তথ্যের উপর রায় দিলেন, এই ধরনের প্রশ্নগুলো এটাই প্রশ্ন না।
না না কেন রায় দিলেন আমি প্রশ্ন করিনি, না না তা প্রশ্ন করিনি, হয়তো বুঝতে ভুল হয়েছে। আমি প্রশ্ন করছি যে সিবিআই দাবি করেছিল এটা বিরলের মধ্যে বিরলতম একটি কেস।
সিবিআই প্রত্যেকেই দাবি করবেন, যখন কেউ মক্কেলের সওয়াল করেন তখন তিনি চাইবেনই সর্বোচ্চ সাজা দেয়া হোক।